আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ফ্রকে সিম্পল আমি কিছু কাজ করেছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ফ্রকটা যেহেতু চিকেন কাপড় উপরে বুকের উপরে বসানো আছে, তাই এটাতে আমি কাজ করতে চাইনি প্রথম দিকে। তারপরে আমার মনে হলো যে এটা যেহেতু একেবারে হোয়াইট, এখানে যদি সিম্পল কোনো কাজ করি তাহলে বেশ ভালোই লাগবে। তো সেই চিন্তা থেকেই আর কি কাজটা করেছি। আর কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমি এখানে দুই তার সুতা নিয়েছি, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, যেটাকে লাইট পিঙ্ক বলে। তো এখানে সুতি সুতা দিয়ে আমি কাজটা করছি। আর এই সুতাটাকে এভাবে শুয়ের সাথে দুইবার পেঁচিয়ে নিয়ে তারপরে হচ্ছে নিচের দিকে দিয়ে আমি ফ্রেঞ্চ not করে নিচ্ছি। আর ফ্রেঞ্চ not সেলাইটা এভাবেই হয়। আর এই এখানে ফ্লাওয়ারগুলোর মাঝে এই ফ্রেঞ্চ নটটা দেওয়ার কারণে ফ্লাওয়ারটা অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে ভিডিওতে খুব বেশি ভালো না আসলেও কিন্তু এমনিতে দেখতে ভালোই লাগছিল। তো আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এই পুরো কাজটাই আমি এভাবে করেছি। মোটামুটি এটা হচ্ছে শোল্ডারের নিচে যে পার্টটা থাকে সেইটাতে, আর হচ্ছে অন্য কোনো জায়গায় সেরকম কোনো কাজ করিনি, কারণ আমি যেহেতু গরমের সময় অনেক বেশি কাজ করলে বাচ্চারা জামা পরতে চায় না, যার জন্য আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই বলতে বলতে কিন্তু আমার কাজটা প্রায় শেষের দিকে। আসলে এই সেলাইটা এত বেশি ইজি এবং এত বেশি সুন্দর যে জাস্ট একটা প্যাঁচ দিয়ে মানে নিচের দিকে নিলেই এটা অনেক বেশি সুন্দর একটা ফ্লাওয়ারের মতো হয়ে যায়। তো যারা আপনারা নতুন তারা কিন্তু এই কাজটা দিয়ে শুরু করতে পারেন, যে কোনো কিছুতেই আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারেন, অনেক বেশি সুন্দর হয় আর খুবই ইজি। এর চেয়ে ইজি আসলে কোনো সেলাই হয় না, এজন্যই আর কি বলছি। তো এই তো আমার কাজটা মোটামুটি শেষের দিকে চলে এসেছে। অবশ্যই আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব কেমন হয়েছে। তো অনেক আপু আছেন যারা আমাকে বলেন যে আমি কি কাপড় নিয়ে কাজ করি আসলে।
তো নেক্সট ভিডিওতে হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কী ধরনের কাপড় নিয়ে কাজ করি, হাতের কাজগুলো কী ধরনের কাপড়ে বেশি ভালো হয়। তো সেই রিলেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই তো আমার কাপড় মানে আমার এই ড্রেসটাতে কাজ করা শেষ হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার এক একটা কাজের অনুপ্রেরণা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।